সম্প্রতি হুগলী জেলার সীতানগর গ্রামে হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পরিচালনায় বেলস্টার আরামবাগ শাখার ব্যবস্থাপনায় প্রায় 30 জন স্বনির্ভর মহিলা গোষ্ঠীর সদস্যকে অভিজ্ঞ কৃষি বিশেষজ্ঞ শক্তিপদ ঘোষের দ্বারা জৈবিক সারের মাধ্যমে চাষবাসের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। ধান, পান, মৎস্য চাষ, তাদেরকে চাষবাসের নানা ধরনের কথা তুলে ধরেন প্রশিক্ষক শক্তিপদবাবু। কম খরচে ঘরোয়া জৈবিক পদ্ধতিতে সমাধানের পদও বলেন। সরাসরি বরজ পরিদর্শন করেন এবং সমস্যা সমাধানের উপায়ও বলেন। পরবর্তীকালে চাষবাসের কোনো সমস্যা হলে তার সমাধানের জন্য সদস্যগণকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দেন। এতে চাষিরা খরচ কম করে অধিক লাভবান হবেন। এই জৈবিক সারের মাধ্যমে চাষবাস হলে সুস্বাস্থ্য পরিবেশের পাশাপাশি একটা সুস্থ সমাজ গড়ে উঠবে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার project coordinator Shreyasi Pal, regional trainer Srikanta Gui ও ব্লক কোঅর্ডিনেটর বিদিশা রায়। এছাড়া উপস্থিত ছিলেন ব্রাঞ্চ ম্যানেজার চিরঞ্জিত মণ্ডল ও দেবযানী রায়।
আপনারা এখানে কেউ দেখেছেন সন্ধ্যাবেলা কেউ যদি বাইক নিয়ে বসা, কোথাও আলো জ্বলে, কোথাও আলো জ্বলে, আপনারা বাইক বুঝতে পারেন আলো জ্বলে, যে পরিমাণ সাদা মাছি, সাদা সাদা সে সাদা প্রতি সাদা মাছি, যে পরিমাণ পোকা আসে, বা এক একটা পোকা দেখবেন মোটর সাইকেল চালালে চোখে পড়ে যেমন জ্বালা করে যে পোকাগুলো আসে, এই পোকাগুলো এত আগে ছিল ছিল না। তাহলে এত পরিমাণ আপনারা সবাই এখানে যারা আছেন সবাই তো সবাই ঘরে বিষের ফাইল আছে, আছে কিনা? তাহলে এত পরিমাণ বিষ দিচ্ছেন, পোকা কেন মরছে না? না এইভাবে পোকা মারা সম্ভব নয়। কি করতে হবে না, পোকার যাতে প্রজনন ক্ষমতা বন্ধ করে মানে বন্ধ করা যায় সেই চিন্তা আমাদের করতে হবে। তো সেই সব নিয়ে আমি আপনাদেরকে বলবো জিনিস পরে স্টেপ বাই স্টেপ। আগে আপনাদেরকে বুঝতে হবে কি যে মাটি, এই যে মাটির যে গঠনটা আপনাদেরকে বললাম, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন মাটিকে বলেছেন যে উদ্ভিদের লিভার, মানে গাছের লিভার। তো গাছ যেমন মানুষের লিভার যদি মানুষ জীবাণুগুলিকে আমাদেরকে ফিরিয়ে আনতে হবে, তাহলে জীবাণুগুলিকে ফিরিয়ে আনতে গেলে আমাদের কি করতে হবে না মাটিকে শোধন করতে হবে।
বৌমা সব। ওটাও লাগতো না, যদি রুমা রুমার বৌমারা থাকতো তাহলে লাগতো না।
মাটিকে শোধন করবেন কিভাবে না মাটিকে
রুমা রুমার বৌমার মা
কালকে সাহেব যেখানে রেখেছে 50 জন রেডি হয়ে যাবে।
আপনারা যদি পারেন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এনজাইমেটিক মিডিয়া দিয়ে শোধন করুন।
সোনিয়া 50 জন সোনিয়া তো তিনটে গ্রুপ
যদি এই পাউডার না পান, আমি লিখে দিয়ে যাব, যদি এই পাউডার না পান
কিন্তু
আছে,
আপনারা প্রতি
কাস্টমারই আছে আমাদের 100 জন।
কাস্টমারই আছে অতজন, তিনটে গ্রুপের কাস্টমার, এক জায়গায় বেশি কালেকশন।
বছর আপনারা প্রতি জমিতে মানে আপনার এক শতকে 800 গ্রাম কলিচুন, কি বললাম?
হ্যাঁ, অতগুলো তো সোনিয়া আছে।
কলিচুন 800 গ্রাম, শতকে 800 গ্রাম, শতক মানে বুঝেন তো এক ডিসমেল, শতকে 800 গ্রাম কলিচুন কখন দেবেন না ঠিক এই যে দোকাদা এই সময় ছড়িয়ে দিতে হবে।
আর কত ম্যাক্সিমাম 25 জন তো, আর 22-25 জনের মধ্যে তো আয়োজন 22 জন আছে, ঠিকঠাক আছে না?
তার পরবর্তীতে ধান দেওয়ার পরে আপনি সবজি লাগান, যেটা লাগান, মাটিটা কিছুটা শোধন হলো।
দেখলো
এরপরে কি করতে হবে না, আপনারা যে পরিমাণ রাসায়নিক ইউজ করছেন ওই রাসায়নিক এই পরিমাণ ইউজ করা যাবে না।
যাওয়ার পেমেন্ট হয়নি, রাস্তা করে তারপরে স্বামী করেছে না, দিবি ভয় পেমেন্ট।
আপনাদিকে জৈবের উপরে আস্তে আস্তে রাসায়নিকটাকে বন্ধ করতে হবে, কিন্তু একসঙ্গে বন্ধ করলে হবে না।
আর যার যার অসুবিধা নেই, আমি আছি।
আপনারা কিছুটা জৈব কিছুটা রাসায়নিক মিশিয়ে, আপনাদেরকে একসঙ্গে মিশিয়ে না, রাসায়নিক জৈব দেওয়ার 15 দিন বাদে রাসায়নিক করবেন।
এখন দেখতে পাচ্ছি এই লাইনটাই করতে হতো মিটিংটা, রোদটা আরও ঘুরবে।
আপনারা এইভাবে দেন। তাহলে আপনারা জৈব কোথায় পাবেন?
আধ ঘন্টার মধ্যে ওই স্যারের কাছে আবার রোদ চলে যাবে।
আজকাল তো গরু বাছুর আমরা সবাই তুলে নিই, এখন জৈবটা পাওয়াটাই সমস্যা।
ছাতা কোথায় ধরতে হবে।
আর এখন যেসব কোম্পানিগুলি ভার্মি ফার্মি নিয়ে বসে আছে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকম হয়ে গেছে।